ভর্তা তো তোমরা অনেক রকম খেয়েছোই, কিন্তু আজকের রেসিপিটা স্পেশাল, একদম প্রাচীন গ্রাম বাংলার একটা পদ, কাঁঠালের বীজের ভর্তা।
প্রথমে কাঁঠালের বীজগুলো ভালো করে ধুয়ে ঠিক এইভাবে কেটে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। তারপর খোসা ছাড়ানো বীজগুলো পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে সেদ্ধ করে নিতে হবে।
এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে তাতে কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ঝিরিঝিরি করে কেটে রাখা পেঁয়াজ আর গোটা রসুন পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটা প্লেটে তুলে রাখলাম।
আহ, কি গন্ধ! আমার তো এটা দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে।
আরে আগে রান্না তো শেষ করি। এবার আবার কড়াইতে অল্প তেল দিয়ে তাতে সেদ্ধ করে রাখা বীজগুলো দিয়ে হালকা নাড়াচাড়া করে প্লেটে তুলে রাখলাম।
এইবার সব শুদ্ধ চটকানোর পালা। কাঁঠালের বীজগুলো ঠিক এইভাবেই ভালো করে স্ম্যাশ করে নিতে হবে, তাহলে ভর্তাটা আরও ফ্লেভারফুল লাগবে।
সব শেষে গরম ভাতের সাথে একটু সর্ষের তেল এমন ওপরে ছড়িয়ে সার্ভ করলেই জমে যাবে কাঁঠালের বীজের ভর্তা।